Welcome back to my channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে একটা ঘুঘু পাখি আছে, খুব সুন্দর ডাকে, যেটা আপনারা সবাই পরিচিত চিনে থাকবেন। আর সেই পাখিটা আজকে বিক্রি করে দিলাম, এটা চিটাগাংয়ে পাঠাচ্ছি। আর দুই জোড়া পাখি দেখতে পাচ্ছেন আমার পাশে ইয়ে রয়েছে, কার্টুন রয়েছে। এই পাখিগুলো আমি পাঠাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুইটা পাখি আছে, আর এখানে ভিতরে একটা পাখি আছে যেটা শিকারি ঘুঘু, সেটা আমি চিটাগাংয়ে পাঠাচ্ছি। আর এটা হচ্ছে এখানে যশোর থেকে ঢাকাতে পাঠাচ্ছি। আমি এখন যাচ্ছি বাসে তুলে দিতে। চলুন, আশা করি সবাই ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, দেখবেন কীভাবে আমি পাখিগুলো সেল করে থাকি, এই আর কি। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না। চলুন বাসা থেকে আমি উঠতেছি, এগুলো প্যাকেট করবো। আর এবং সাথে দেখতে পাচ্ছেন এখানে একটা প্যাকেট রয়েছে, এই প্যাকেটের ভিতরে কিছু ফিংস পাখি আছে। এই ফিংস পাখিগুলো একজনকে দিতে হবে, একটা ভাইয়াকে, তার জন্য সেও যশোরে আসতেছে নিতে। আশা করি তাকেও আশা করি দিতে পারবো। এইভাবে আর কি আপনাদের পছন্দের পাখিগুলো দিতে থাকি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেখে আসা যাক পাখিগুলো সেল করা পর্যন্ত।
Birds Likes চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন আপডেট ভিডিওস পেতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে পাখিগুলো নিয়ে আমি যাচ্ছি। আজকে বাসের ছাদে উঠেছি। বাসের ছাদে উঠেছি এই কারণেই যে বাসের ভিতরে মাথা ঘুরে প্রচন্ড, যার কারণে বাসের ছাদে উঠেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যশোর কিছুক্ষণের ভিতরে আমি পৌঁছে যাব। পৌঁছাতে আমি এই এই পাখিগুলো একটা চিটাগাংয়ে পাঠানোর জন্য গাড়িতে তুলে দেবো, আর একটা ঢাকাতে পাঠাবো, ঠিক আছে? আর একটা যশোরের একটা ভাইয়ের কাছে দেবো, একজন নিতে আসছে যশোরে। চলুন দেখা যাক, সবাই ভিডিওটা সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন বাস কাউন্টারে রয়েছি, আর বাস কাউন্টার থেকে পাখি পাঠিয়ে দিলাম। এখন পাখিটা এখানে রেখে যাচ্ছি। আজ রাত আটটার দিকে এখান থেকে গাড়ি ছাড়বে, চিটাগাংয়ের গাড়ি। চিটাগাংয়ে পাখিটি পৌঁছে যাবে আশা করি। আশা করি খুব সুন্দরভাবে পৌঁছে যাবে। আগের বারও আমি পাঠিয়েছি, কিন্তু পাখিটা তিনি পেয়েছেন, আশা করি এবারও পাখিটা পেয়ে যাবে। পাঠিয়ে দিয়ে গেলাম, এবং পাখিটার খরচ নিয়েছে পুরো একটা সিটের ভাড়া, পুরো এক হাজার টাকা নিয়েছে যশোর থেকে চিটাগাং পাঠাতে। সেটাও আপনাদেরকে বলে দিলাম আর কি। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমি যাচ্ছি ঢাকাতে আর একটা পাখি পাঠাতে, মানে এখান থেকে একবারে ঢাকাতে একটা পাখি দিয়ে আসবো, আর যশোরে আর একটা পাখি দিয়ে যাব। মোট এই পাখিগুলো সেল করছি আজকের দিনে। চলুন বন্ধুরা, সম্পূর্ণ দেখে আসা যাক, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম ভিডিও হয়তো আবার দেখা হতে পারে। আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি সদর হসপিটালের সামনে চলে আসলাম, যশোর সদর হসপিটালের সামনে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একজনের জন্য অপেক্ষা করছি, উনি ঢাকা থেকে আসছে আর কি পাখিটা নেওয়ার জন্য। সে ফোন দিয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ফোনটা রিসিভ করব এখন। আজকের মতন ভিডিও এখানে স্টপ রাখছি। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকাতেও পাখিটি পাঠিয়ে দিলাম। এখন পাখিটা দিতে যাচ্ছি একটা আর্মি ভাইয়ের কাছে। দুইটা ফিংস পাখি দেখতে পাচ্ছেন, ফিংস পাখি দুইটা আমার হাতের প্যাকেটের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফিংস পাখি দুইটা আমার হাতের প্যাকেটের ভিতরে আছে। এখন এই পাখির দুইটা দিলে আপাতত আজকের মতন পাখি সেল করা শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম ভিডিও হয়তো আবার দেখা হতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই পাখি দুইটা সেল করব এখন, দিলে আজকের মতন সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে। আপাতত পাখি আপাতত আমার কাছে নেই, আশা করি চেষ্টা করব যদি আপনারা কেউ পাখি নিতে চান আপনাদেরকে দেওয়ার। বাই বাই, আসসালামু আলাইকুম।
আসিতেছে শামশাদ প্রোডাকশন প্রযোজিত পরিবেশিত ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আসলাম ভাই।